ওই দে দেখেছো একটা বড় মাছ হয়ে গেল। কি মাছ এটা? নিচে রাখো। Hello guys, this is Kartik vlog and welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এই বৃষ্টি বাদলার সময়। তো আজকে আমি সকাল থেকে বাড়িতে ছিলাম না, তো এখন বাজে ঠিক সাড়ে এগারোটা মতন সকাল। তো এখন বাড়িতে এসে মোটামুটি সবার সঙ্গে গল্প গাছা করছিলাম, কিন্তু বাবাকে দেখতে পাচ্ছিলাম না। তো মাকে জিজ্ঞাসা করতে মা বলছে বাবা নাকি মাছ ধরতে এসছে অনেক সকালে। তো জানি না বাবা কতটা মাছ ধরেছে কি না। যাই হোক, তার জন্য আমি কিন্তু বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ জলকরের দিকে হাঁটতে হাঁটতে জলকরের দিকে চলে এসেছি। তো এখন বাবা কোথায় আছে আমি কিন্তু সেটাই খুঁজছি, খুঁজে পাচ্ছি না। তো খুঁজে খুঁজে দেখবো বাবা কোথায় আছে, আর যদি কতটা মাছ ধরেছে সেটাই আমি দেখব। তো চলো ঘুরতে ঘুরতে চলে যাই বাবার খোঁজে। তো গাইস এই দেখো বাবার সাথে কিন্তু দেখা হয়ে গেছে, জানি না কতটা মাছ ধরেছে, চলো একটু দেখি। ও বাবা, মাছ হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে কটা।
তুমি তো অনেকক্ষণ এসছো, কি মাছ হয়েছে এগুলো?
জল বেশি, মাছ হচ্ছে না।
তুমি অনেক সকালে এসছো তো, মা বলছিল তো মাছ হয়নি,
হ্যাঁ জল বেশি, মাছ হচ্ছে না ভালো।
আর ফেলবে নাকি কোথাও?
হ্যাঁ সেই আগে গিয়ে ফেলবো।
তো চলো তাহলে ওই যে আগের দিন যেখানে মাছ ধরছিলাম ওইখানটায় আমরা এখন গিয়ে জাল ফেলবো। এই রাস্তাটা এমন অবস্থা, আসা মুশকিল। তো আগের দিন কিন্তু আমরা এখানে মাছ ধরেছিলাম, তো আজকেও সেই জায়গাতে মাছ ধরবো, দেখা যাক এখানে মাছ হয় কি না। আজ জল কিন্তু টান নেই,
না জলের টান নেই,
জলের টান থাকলে একটু মাছ হয়, জলের কোনো টানই নেই আজকে, সব জায়গায় বুড়ে গেছে। তো
জল বন্ধ হয়ে গেছে।
মাঠে সব জায়গায় জল বুড়ে গেছে, ওই জন্য জলটা টানছে না। দিকটা ওই দিকটা জল তো ভর্তি, তো ওই জন্য মাছ হয় না।
হুম জলের টান নেই, জলের টান নেই, মাছ ওই জন্য হয় না।
জল একটু কমলে তখন মাছ হবে।
জলের টান হলে মাছ হয়।
আগের দিন এইখানটায় অনেক শোল মাছ ধরেছিলাম আমরা।
কিছু বলছে?
হুম, উঠবে মনে হয় কটা কটা পুঁটি মাছ উঠবে
হ্যাঁ, উঠিনি মাছ। হ্যাঁ,
উঠেছে তিনটে চারটে কোথায় উঠে বুঝলে?
কি দেখো,
মাছ নেই তার এখন আসে না, মাছ আসে না।
জল পরিষ্কার না, মাছ হয় না।
হুম,
ওই দুটো একটা হয়েছে,
মাছ আসে না।
অল্প দুটো একটা পুঁটি মাছ হয়েছে।
এই দুটি এই ফিটিং ফিটিং করে চলো জালের ফলে।
জলটা যখন কমবে তখন মাছ হবে।
হ্যাঁ, তখন মাছ মানে এক খেপ জাল ফেললে মাছ টেনে তোলা যায়।
আস্তে বলছি কি, আর একবার ফেলো, এই জায়গাটা ফেলো, দেখো যদি না হয় বাড়ি চলে যাব। কিছু মনে হচ্ছে নাকি?
হ্যাঁ খোকা, শিগগির আয়, একটা মাছ পড়েছে,
তোলো তোলো। এ দেখেছো, একটা বড় মাছ হয়ে গেল। আমি বলছি না, লাস্ট খেপেই হয়ে গেল। এই দেখো, হেভি বড় মাছ কিন্তু।
এক পিস উঠেছে।
কি মাছ এটা?
এটা রুই মাছ।
বাহ, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। বাহ, হেভি বড় মাছ। চলো তাহলে আজকের জাল ফেলার পরে কিন্তু আজকে একটা বড় মাছ হলো। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাব।